নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকের যে মুভিটি explain করতে যাচ্ছি, এই মুভিটিতে সাতজন ভয়ঙ্কর আসামি জেল থেকে পালিয়ে এসে একটি দ্বীপে আশ্রয় নেয়। কোনো এক কারণে একটি মেয়ে জলে ভাসতে ভাসতে ওই দ্বীপে আসবে, তারপর সাতজন আসামি ওই মেয়েটির সাথে কি করবে সমস্ত কিছু জানবেন আজকের এই মুভিটিতে। আমার প্রিয় দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি। শুরুতে আমরা একটি বিশাল বড় দ্বীপকে দেখতে পাই। ওই দ্বীপে দুজন লোককে আমরা কিছু একটা খেলতে দেখি। একজনের নাম মেসি, আরেকজনের নাম নোমা। একজনের কাছে প্যারি নামে আরেকজনকে আসতে দেখি। প্যারি নামে লোকটিকে নিয়ে খুব হাসি ঠাট্টা করতো, আর সে একদমই এটা পছন্দ করতো না। এক কাঁধে ঝুলছে এই লোকটির নাম ম্যাক্স। ছিপ হাতে নিয়ে আসছে এই ব্যক্তিটার নাম স্যাম। আরো দুজন লোক ছিল গলায় রুমাল দেয়া, এর নাম ভ্যান্সি। লোকটির নাম হচ্ছে জন। সবাই মিলে একটি বড় ঝুপড়িতে থাকতো। একজন ছিল খুব ভয়ঙ্কর অপরাধী। একদিন এদেরকে জাহাজে করে অন্য জায়গায় শিফট করা হচ্ছিল। জাহাজটি তখন সমুদ্রের মাঝে খারাপ হয়ে যায়। এই সুযোগে এই ভয়ঙ্কর সাতজন আসামি জাহাজ থেকে অস্ত্র শস্ত্র নিয়ে পালিয়ে আসে। দ্বীপে এসে আশ্রয় নিয়ে খুব আনন্দ করতে থাকে। একদিন এই সাতজন সমুদ্রে একটি জাহাজকে দেখতে পায়। একজন ভীষণ খুশি ছিল। ওখানে কিছু পাতা আর লাঠি সোটা জোগাড় করে আগুন ধরিয়ে দেয়। করে ওই আগুনের শিখা দেখে ওখানে ওই জাহাজের লোকেরা আসে। এই আসামিগুলো দূরবীন দিয়ে দেখে ওটি পুলিশের জাহাজ ছিল। তড়িঘড়ি করে আগুন নেভাতে থাকে। এরপর হাতিয়ারগুলো তাদের নিজের হাতে তুলে নেয়। এগুলো যে যার হাতিয়ার নিয়ে পজিশন নিয়ে নেয়। ওই জাহাজটি একসময় ওখান থেকে চলে যায়। কাঠ হলে আমরা দেখতে পাই পরের দিন ওই সাতজন আসামি দ্বীপে একটি মেয়েকে পড়ে থাকতে দেখে। মেয়েটিকে তুলে তাদের ঝুপড়িতে নিয়ে আসে। মেয়েটির জ্ঞান ফিরতেই দেখে সাতজন ভয়ঙ্কর আসামি তাকে ঘিরে রেখেছে। দেখে মেয়েটি ভয়ে ঘাবড়ে যায়। শান্ত রাখার জন্য আসামিগুলো বলে, তুমি এখন সুরক্ষিত রয়েছো। একটি আসামি একটা ডাব কেটে ওই মেয়েটিকে দেয়, খেয়ে নেয় এবং খাবার খেতে খেতে সে বলতে থাকে তার নাম মায়া। মায়া যে জাহাজে ছিল সেই জাহাজটি ডুবে গিয়েছে। দীর্ঘদিন জেলে থাকার কারণে তাদের সঙ্গে কোনো নারীর সম্পর্ক হয়নি। মায়াকে দেখে তারা খুব উত্তেজিত হয়ে পড়ে। এর মধ্যে ছজন একটি জায়গায় বসে মিটিং করছিল। মায়াকে নিয়ে বোটের উপরে বসে বলতে থাকে তারা সাতজন ভয়ঙ্কর আসামি। অন্যদিকে বাকি আসামিরা কুনজরে মায়ার দিকে তাকাতে থাকে। আসলে ওই ছয়জন আসামিদের লক্ষ্যটাই ছিল অন্য। মায়ের সাথে বসে থাকা প্যারি নামে লোকটি ওখানে আসে আর তাদেরকে ঘুমাতে যেতে বলে, কিন্তু কেউ যায় না। ওই আসামিরা ভাবে যে মায়া তাদের মধ্যে একজনকে বাঁচবে শারীরিক মিলনের জন্য। তখনই আমরা দেখতে পাই মায়া ওই বোটের মধ্যে কিছু বন্দুক খুঁজে পায়। আমরা দেখতে পাই ওই বন্দুক দিয়ে ওখানে গুলি করে আসামিগুলোকে, আর ওখান থেকে বোট নিয়ে পালিয়ে যায়। দেখতে পাই মায়ার ওটা ভ্রম ছিল আর বন্দুকগুলোতে গুলি ছিল না। আমরা সকালে দেখতে পাই মায়া ওই সাতজনের সাথে বসে আলোচনা করছিল। সাতজন আসামিকে বলে তাদের মধ্যে যাকে তার ভালো লাগবে তাকেই সে বিয়ে করবে। মায়ার এমন কথা আসামিগুলোর খুব ভালো লাগে। কিছুক্ষণ পর মায়া ম্যাক্সের সাথে কথা বলে। মায়ার সাথে এমন ভাবে কথা বলতে থাকে যাতে সে মায়ার মন জয় করতে চায়। ম্যাক্সের অনেক বয়স হলেও ম্যাক্সের কথা শুনে মায়ার অনেক ভালো লাগে। ম্যাক্সের থেকে ভাবার জন্য কিছু সময় চেয়ে নেয়। বাকি আসামিগুলো ম্যাক্সের দিকে নজর রাখছিল। ম্যাক্স মায়া ম্যাক্সকে বিয়ে করতে রাজি হয়ে যায়। ম্যাক্স বুড়ো আসামিটি শেষে সিদ্ধান্ত নেয় বাকি আসামিগুলোকে গুলি করে মেরে ফেলবে। কিন্তু সে চেষ্টা করেও সাথীদের ওপর গুলি চালাতে পারছিল না, কেননা সে ভিতরে ভিতরে খুব ভয় পাচ্ছিল।
ম্যাক্সের মতো নুমা আসে মায়ার সাথে কথা বলতে। নুমা মায়াকে ইমপ্রেস করতে অনেক চেষ্টা করে, আর কথা শুনে মায়ার একদমই পছন্দ হয় না। নুমার কাছে চিন্তা ভাবনা করার সময় চেয়ে নেয়। এরকম ভাবেই চশমা পরা আসামিটি মায়াকে পটানোর চেষ্টা করে। শুনে বুঝতে পারে মায়া যে এ বিশ্ব বাটপার। রাত্রিতে শ্যাম দোলনায় দোল খাচ্ছিল। স্বপ্নে দেখতে পায় তাকে বিয়ে করার জন্য মায়া রাজি হয়ে গিয়েছে। রাজি হওয়া মাত্রই মায়ার উপরে ঝাঁপিয়ে পড়ে। তখনই দোলনাটি ভেঙে যায় এবং দোলনার সাথে নিজেকে পেঁচিয়ে ফেলে। আসামিটি মারা যায়। দিন শ্যামের মৃত্যুতে সবাই খুশি ছিল। তাদের মধ্যে থেকে একজন প্রতিযোগী কমে গিয়েছে। কিছুক্ষণ পরে আমরা প্যারিকে দেখি সে একটা সাপ নিয়ে খেলছিল। ওদিকে জন তার চাকুর ধার বাড়াচ্ছিল। ওখানে মায়া চলে আসে। চাকু দেখে মায়া ওইখান থেকে ভয় পেয়ে পালাতে শুরু করে। দূর যাওয়ার পর মায়া এক জায়গায় পড়ে যায়। ফিরে মায়া যখন দেখে জন চলে আসে, মায়া ভুলভাবে তার কিছু সর্বনাশ করবে। অবাক করার মতন ফুলের তোড়া একটি বার করে মায়ের হাতে দেয়। প্যারি হাতে করে একটি বিষাক্ত সাপ নিয়ে আসে, নিয়ে এসে ছেড়ে দেয় যাতে ওই সাপের কামড়ে বাকি আসামিগুলো মারা যায়। যায় সাপ কাউকেই কামড়ায় না। এরপর প্যারিও বাইরে চলে আসে, একটিকে হাতে তুলে সাপের ওপর রাগ দেখাতে থাকে। সাপটি প্যারির হাতে কামড়ে দেয়, ওখানেই প্যারি মারা যায়। প্যারির মৃত্যুতে সবাইয়ের মন খারাপ ছিল, কিন্তু মায়া খুব খুশি হয়। এটা পরে জানতে পারবে। মায়া সমুদ্রের জলে স্নান করছিল। নুমার মনে কিছু একটা প্যাঁচ চলতে থাকে। সে বোট থেকে একটি সিলিন্ডার বের করে আনে এবং সিলিন্ডারের মধ্যে কিছু একটা করতে থাকে। এদিকে জনও সবাইকে মারতে চাচ্ছিল। সাথীদের মারার জন্য একটি বিষ তৈরি করে ফেলে। এর কাছে মিসি চলে আসে। মিসিকে তখন জন চা খেতে বলে। দেখে জনের একটু সন্দেহ হয়। অজান্তেই কাপটা বদলে ফেলে। এরপর দুজন চা খেতে শুরু করে। চা খাওয়া মাত্রই ওখানে মারা যায়। এই দ্বীপে চার আসামি বেঁচে ছিল। এটাই দেখার বাকি ছিল মায়া কার হতে চায়। আমরা দেখতে পাই নুমা ঝুপড়ির নিচে সিলিন্ডারটি পুঁতে রাখে। এটা সেই সিলিন্ডারটাই ছিল। পর নুমাকে দেখে সবাই খাবার খেতে শুরু করে, একসাথে খাবার খাচ্ছিল। এই নিচে সেই সিলিন্ডারটা রাখা ছিল। নুমা একটি দড়িতে আগুন লাগিয়ে দেয়, যার অপর প্রান্ত সেই সিলিন্ডারে ফিটিং ছিল। দড়িয়ে ওখান থেকে পালাতে থাকে। ওখানে একটি পুলিশের হেলিকপ্টার চলে আসে। এটা দেখে বাকি আসামিরা খুব ভয় পেয়ে যায়। তখনই ওখান থেকে বাকি আসামিগুলো লুকিয়ে পড়ে। এটা দেখে নুমা বুঝতে পারে তার পরিকল্পনা ব্যর্থ হয়েছে। নুমা আগুন নেভাতে ওখানে ছুটে আসে যেখানে সে আগুন লাগিয়েছিল। ওখানে একটা ব্লাস্ট হয়, নুমা ওখানে মারা যায়। মুভির এই পর্যায়ে আর তিনজন বদমাশ বেঁচে রয়েছে। পুরোপুরি মনে করে মায়া তাকেই পছন্দ করবে, কেননা সে এখন শক্তিশালী। মেসি মায়াকে যে কোনো উপায়ে বিয়ে করতে চায়, তাই সে চাকু বার করিয়ে তাকে ভয় দেখাতে থাকে। কিন্তু ভেঞ্চি এদিকে মেসিকে উল্টে মারতে থাকে। পর সে মায়াকে নিয়ে জঙ্গলের ভেতরের দিকে যেতে থাকে। তার পা একটি ফাঁদে পড়ে যায়। তখনই সে একটি দ্বীপ থেকে ছিটকে গিয়ে একটি পাহাড়ে পড়ে আর সেখানেই মারা যায়। হয়েছে দুইজন বদমাশ। মিসি তখন ম্যাক্সকে বলে তোমার উচিত মায়াকে ভুলে যাওয়া। বুড়ো ম্যাক্স মিসির কথায় মানতে নারাজ। কথা শুনে মিসি বলে আমার মতন তাগড়াই যুবক মায়ার প্রয়োজন। মিসিকে বলে আমিও যুবকের চেয়ে কম নই। যে কোনো উপায়ে ম্যাক্স মায়াকে বিয়ে করতে চায়। তখনই মিসি রাগের বশতে চাকু বের করে ম্যাক্সকে ওখানে মেরে ফেলে। হার মানার লোক ছিল না। সে একটি ছুরি নিয়ে প্রাইভেট পার্টি কেটে দেয়। দেখে মায়া খুব খুশি হয়।
কোনো আসামি বেঁচে ছিল না। সে আমরা জানতে পারি মায়া আসলে পুলিশের এজেন্ট ছিল, একজন পুলিশ অফিসার। আসামিদের শাস্তি দিতেই মায়া এখানে এসেছে। শাস্তি দিতে হয়নি, তারা নিজেই নিজেদের মেরে ফেলেছে। বন্ধুরা, আজকের মুভিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। আজকের মতন টাটা, বাই।